ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকা মুসলিমুন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী বললেন, মুসলমান তো সে যে আমি নবী আমার মতো নামাজ আদায় করলো, ও ইস্তেকবালা কিবলাতানা, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাবা বাইতুল্লাহকে সম্মান জানালো, কাবা বাইতুল্লাহর দিকে ফিরে পেশাব পায়খানা করলো না, কাবা বাইতুল্লাহর দিকে পা করে ঘুমালো না, আল্লাহর কাবা বাইতুল্লাহর দিকে ফিরে থুতুও ফেললো না, এমন কাবা বাইতুল্লাহকে যে সম্মান জানালো, ও আকালা যাবিহাতানা, আর আমাদের জবাইকৃত পশুর গোশত যারা ভক্ষণ করলো, আল্লাহ নবী বললেন ফাযালিকা মুসলিমুন, ওই ব্যক্তিটাই তো প্রকৃতপক্ষে মুসলমান। জোরে বলেন। এখন যারা মুসলমান তারা কি মোমেন? না না না, যারা মুসলমান তারা কিন্তু সবাই মোমেন নয়। মুমিন তো তারা, আর যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের বলে দেওয়া এই আলামাতগুলি যাদের ভিতরে পাওয়া যাবে, তাই দুনিয়া সব মুসলমান মুমিন নয়, কিন্তু সব মুমিন কিন্তু মুসলমান। মুমিন কারা? আমি আপনাদেরকে কোরআন মাজিদের আয়াত দ্বারা বুঝিয়ে দেব মুমিন কারা। আমি বলিনি, আলেম ওলামা বলেনি, আল্লাহ পাক নিজে বলেছেন। মুমিনের আলামাত হলো টোটাল 12টা। কটা? 12টা। এই 12টা আলামাত আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়েছেন। প্রথম সূরায়ে তওবা, যে সূরার আগে বিসমিল্লাহ নেই, এই সূরার ভিতরে আল্লাহ মুমিনের 9টা আলামাত বলেছেন। অন্য সূরায় মুমিনের আল্লাহ আরো 3টি আলামাত বলেছেন। এই টোটাল 12টা আলামাত চিহ্ন যার ভিতরে পাওয়া যাবে, মহান আল্লাহ বললেন অবাশশিরিল মুমিনিন, তারাই তো মুমিন। আর মুমিন যারা, তাদের জন্য কোনো ভয় নেই। আমি প্রথমে আয়াত বলেছি, ওয়ালা তাহিনু, তোমাদের ভয় নেই, ওয়ালা তাহাজানু, কোনো দুশ্চিন্তা নেই, ও আনতুমুল আলাউনা, তোমরাই বিজয়ী হবে, তবে শর্ত হলো ইন কুনতুম মুমিনিন। আমি এখন এই মুমিনের আলামাত আল্লাহ যেগুলি আমাদের শুনিয়েছেন কোরআন মাজিদে, আমি এক এক করে আপনাদের কাছে তুলে ধরব। এখন যদি আমাদের ক্যাটাগরির সঙ্গে, মানে আমাদের চালচলনের সঙ্গে, আমাদের জীবনের সঙ্গে এই আলামাতগুলি মিলে যায়, তো আপনি নিজেই বুঝতে পারবেন আপনার অবস্থানটা কোন জায়গায়, মুসলমানের জায়গাতে না মুমিনের জায়গাতে। যদি মিলে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না মেলে তো আমরা আগামীতে এগুলি মিলিয়ে নেওয়ার চেষ্টা করব। কথা ঠিক কিনা? আমি আপনাদের কাছে এই আলোচনার মাধ্যমে কিছু দিতে চাই, অন্তত আপনারা এগুলি যেন নিয়ে যেতে পারেন। কোরআন মাজিদের সূরায়ে তওবা 10 পারায় আল্লাহ শুনিয়েছেন মুমিনের 9টা আলামাত। এক নম্বর মুমিনের আলামাত হলো আত্তাইবুন, মুমিন যিনি আমার আল্লাহর দরবারে তওবাকারী হবেন। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। এ দুনিয়া জমিনে আল্লাহর যারা মুমিন বান্দা, কোনো গোনা কোনো খাতা হয়ে গেলে সঙ্গে সঙ্গে তারা তওবা করে নেয়। আল্লাহ, এ কাজটা আমার দ্বারা হয়ে গেল, আপনি আমায় মাফ করে দিন, আপনি আমায় ক্ষমা করে দিন, আমি তওবা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিলেন মুমিনের এক নম্বর আলামাত হলো আমার দরবারে তারা তওবাকারী হবে। আমাদের প্রিয় নবী বেগুনাহ মাসুম ছিলেন, বেগুনাহ মাসুম থাকার পরেও প্রতিদিন 100 বার করে আমার আল্লাহর দরবারে তিনি তওবা করতেন। ও মুসলমান ভাইরা, আমরা যারা ওই নবীর উম্মত, আমরা সারাদিনে কবার তওবা করতে পারলাম? আপনার মনকে জিজ্ঞাসা করলেই তার উত্তর পেয়ে যাবেন। এজন্য মুমিন যারা হবে, এক নম্বর আলামত চিহ্ন হলো এ দুনিয়াতে তারা তওবাকারী হবে। আমার আল্লাহ মুমিনের দ্বিতীয় নম্বর আলামত শুনিয়ে দিয়ে বললেন ওয়াল আবিদুন, মুমিন যিনি আমার আল্লাহ দরবারে তিনি ইবাদতকারী বান্দা হবেন। ও জওয়ানেরা, যুবকেরা, ইবাদতের ভিতরে তানারা থাকবেন, তানাদের ভিতরে ইবাদত বান্দেগি থাকবে। এটা মুমিনের 2 নম্বর আলামত। 3 নম্বর মুমিনের আলামত আমার আল্লাহ শুনিয়ে বললেন ওয়াল হামিদুন, মুমিন আল্লাহর দরবারে প্রশংসা আদায়কারী হবে। এ দুনিয়াতে আমার আল্লাহ আমাদের দেখার জন্য দুটো চোখ দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন, কথা বলার জন্য আল্লাহ আমাদের জিহ্বা বাকশক্তি দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন চলার জন্য পা দিয়েছেন, আমাদের সুস্থ চিন্তা ভাবনা করার জন্য আমার আল্লাহ আমাদের সুস্থ ব্রেন, বিবেক, বুদ্ধি দিলেন। এগুলি পাওয়ার পরে যারা শুকরিয়া জ্ঞাপন করে এরাই তো আল্লাহর প্রশংসা আদায়কারী ও আমার ভাইজানেরা, এ দুনিয়ার জমিনে ঘুম হলো মরণের খুব কাছাকাছি। ওই ঘুম ভাঙার পর যে ব্যক্তিটা অন্তত একবার আল্লাহর নামে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে, এ দুনিয়াতে আমার আল্লাহর অনেক অসংখ্য বান্দা বান্দি রয়েছেন জানাদেরকে খাওয়া দাওয়ার সুষ্ঠু বন্দোবস্ত আমার আল্লাহ এমন করে করে দেন না। আবার কিছু বান্দাকে আমার আল্লাহ অনেক ভালো মন্দ খানা পিনা খাওয়ায়, ভালো মন্দ পাক আর না পাক, যারা দুয়ের ওপরে খুশি থেকে আলহামদুলিল্লাহ আদায় করে, এরা হলো আমার আল্লাহর প্রশংসা আদায়কারী বান্দা বান্দি। আমার আল্লাহ কোরআন মাজিদে সূরা তওবাতে বললেন, মুমিনের 3 নম্বর আলামত হলো আমার আল্লাহ দরবারে তিনি প্রশংসা করবেন। জোরে বলুন। আমরা অনেকে ভাত খেয়ে হেউ বলে ঢেকুর তুলে দেই, আবার মুমিন যে তিনি বলবেন আলহামদুলিল্লাহ। আমরা ঘুম থেকে উঠি, ওঠার পরে আমরা কোনো কথাই বলি না, কিন্তু মুমিন যিনি তিনি প্রশংসা করে বলবেন আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমার ভাইজানেরা, এ দুনিয়ার জিন্দেগিতে মুমিন যখন এই মসজিদ থেকে বেরিয়ে যাবে তিনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আপনি আমার এই কপাল নসিবকে সৌভাগ্যবান বানিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন যখন পাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবে। নবীজি বললেন, মুমিন যখন কারোর সঙ্গে মুসাফা করবে জবান বন্ধ রাখবে না, জবানে বলবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মুমিন তিনি যখন খাওয়া দাওয়া শেষ করবেন আলহামদুলিল্লাহ বলবেন। মুমিনের যখন হাঁচি হবে এ সময় তিনি জবানে বলে নেবেন আলহামদুলিল্লাহ, কারণ হাঁচি হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর বৈজ্ঞানিকরা ডাক্তাররা তারা বলে দিল, মানুষের যখন হাঁচি হয় তার হাড় থেকে 1000 জীবাণু বাইরে বেরিয়ে চলে যায়। ও আমার ভাইজানেরা, মুমিন তানার যখন হাই উঠবে এ সময় জবানে হাত দিয়ে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ হাই ওঠে শয়তানের পক্ষ থেকে। আর আমরা যখন হাই তোলার সময় মুখের ওপরে হাত দিই না, আমাদের চেহারা বিকৃত হয়ে যায়, শয়তান আমাদের বিকৃত চেহারা দেখে হাসতে থাকে। ও আমার ভাইজানেরা, মুমিন বাড়ি থেকে কাজের সন্ধানে যখন বেরিয়ে যায়, বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ বলে মুমিন বান্দাকে কেউ যদি কোনো উপকার করে দেয়, জাযাকাল্লাহু খায়রান বলে দেয়। মুমিন বান্দা বান্দির কাছে কেউ যখন দোয়া চায়, ফি আমানিল্লাহ বলে বিদায় দিয়ে দেয়। আর মুমিন বান্দা সুন্দর জিনিস দেখলে পরে মাশাআল্লাহ বলে। জোরে বলেন। দেখবেন মাঝে মাঝে মায়েরা বিকেলবেলা বাচ্চাদের সাজিয়ে গুজিয়ে বাইরে বের করে দেয় কারোর কোলে দিয়ে। তো অনেক সময় বাচ্চাটার এইরকম এক জায়গায় কালো টিপ দিয়ে দেয়, কোনো মা আবার পায়ের তলে একটা বড় করে টিপ দেয়। আপনি জিজ্ঞেস করবেন যে এই টিপ দেওয়ার কারণ কি? মায়েরা বলবে যাতে নজর না লাগে। যারা বেধর্মী, আপনি খুব ভালো করে দেখবেন, নতুন একটা গাড়ি কিনেছে, 20 লাখ টাকা 22 লাখ টাকা দাম, ওই নতুন গাড়ির পিছনে বা সামনে নিচের দিকে কোনো বাচ্চা ছেলেদের বা মেয়েদের পরা পুরনো জুতো আর বাড়ির মুড়ো ঝেঁটা ঝুলিয়ে দেয়। দেখি দেয় না? দেখেছেন? এই যে গাড়ি, নতুন গাড়ি এত লাখ টাকা দাম, তাতে বাচ্চাদের পুরনো জুতো আর এই মুড়ো ঝেঁটা ঝুলিয়ে দেয় কেন? আপনি জিজ্ঞেস করবেন, বলল যাতে নজর না লাগে। এই নজর লাগাটা এটা সত্য না মিথ্যা? সত্য। মানুষের নজর লেগে শরীর খারাপ হতে পারে, এটা কিন্তু সত্য। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা, যখন কোন সুন্দর বাচ্চা দেখবে বা সুন্দর জিনিস দেখবে, এ সময় যদি তারা বলে নেয় মাশাআল্লাহ, এ বাচ্চাটা কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর, এই মাশাআল্লাহ বললে পরে তার আর নজর লাগবে না। আপনি আমি মুসলমান, বাচ্চাদের এখানে টিপ দেওয়া, পায়ের তলায় টিপ দেওয়া, এটা ইসলামের রীতি নয়। এ বাচ্চাটাকে যখন ঘর থেকে বার করে দেবেন, আমার আল্লাহ পাক দুটি সূরা নাজিল করে দিয়েছেন। এই সূরা দুটিকে একত্রে মুআব্বিজাতাইন বলা হয়। এই দুটি সূরার ভিতরে 11টা আয়াত রয়েছে। ও নবীর উম্মত উম্মতানিরা, এই সূরা দুটি তেলাওয়াত করে ওই বাচ্চাটার মাথায় যদি ফু দেওয়া হয়, কোনো খারাপ নজর তার উপরে লাগবে না। একটি সূরার নাম হলো সূরায়ে ফালাক, আরেকটি সূরার নাম হলো সূরায়ে নাস। জোরে বলেন আমার ভাইজানেরা। এরপরে মুমিন যিনি সুন্দর জিনিস শুনলে তিনি সুবহানাল্লাহ বলবেন। বিপদ আপদ মুসিবতের কথা মুমিনের কানে আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তিনি বলে নেবেন। আর আগামী দিনে ভবিষ্যতে কোনো কাজ করার নিয়াত করলে ওই মুমিন বান্দা জবানে বলে নেবে ইনশাআল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমি উমরাতে যাব আগামী বছর, ইনশাআল্লাহ আমি আগামী কাল এমন কাজ করব যে কাজের সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা কোনো কাজের সঙ্গে ইনশাআল্লাহ বলা হয়, আমার আল্লাহ ওই কাজটা তার জন্য সহজ বানিয়ে দেন। এই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদে সূরা তওবার ভিতরে শুনিয়ে দিলেন, মুমিন যিনি হবেন তারা 3 নম্বর আলামত হলো আমার আল্লাহর প্রশংসা আদায় করবেন। মুমিনের 4 নম্বর আলামত হলো আস-সাইহুন, মুমিন আল্লাহর দরবারে রোজা আদায়কারী বান্দা হবে। আগামীকাল হলো শবে বারাতের রাত, যে রাতটাকে আরবিতে নিসফুস শাবান মিনাল লাইল বলা হয়, নিসফুল লাইল মিনাশ শাবান বলা হয়। ও আমার ভাইজানেরা, আমাদের কাছে 15 দিন পরে রোজা, এই রোজা বান্দা যিনি মুমিন হবেন তানারা রোজাগুলি আদায় করবেন। আমার আল্লাহ বললেন মুমিনের 5 নম্বর আলামত হলো ওয়াররাকিউন, আল্লাহর দরবারে রুকুকারী হবে। মুমিনের 6 নম্বর আলামত হলো আস-সাজিদুন, আমার আল্লাহর দরবারে তিনি সেজদা দেবেন। প্রিয় নবী বললেন, বান্দা বান্দি যখন আমার আল্লাহর দরবারে সেজদা দেয়, আমার আল্লাহ এ সময় ফেরেশতাদের বলেন, মালাইকা ইরফা হিজাব বাইনি ওয়া বাইনি কাবদি, এ আমার ফেরেশতারা, আমার বান্দা আমায় সেজদা দিয়েছে মানে আমার বান্দার মাঝখানে সব পর্দাগুলি তুলে দাও, আমি আল্লাহ আমার সঙ্গে সরাসরি তার কানেকশন শুরু হয়ে যাবে। ও নবীর উম্মতেরা, প্রিয় নবী শুনিয়ে দিলেন, বান্দা বান্দি আল্লাহর দরবারে যখন সেজদা দেয়, এ সেজদাটা মসজিদের মার্বেলের ওপরে নয়, নামাজের মুসাল্লার ওপরে নয়, সেজদাটা কোথায় পড়ে জানেন? প্রিয় নবী বললেন, আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইহির রহমান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী বললেন, বান্দা বান্দির সেজদাটা আমার আল্লাহর কুদরতি পায়ের ওপরেই পড়ে যায়। আরো মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। ও নবীর মুমিনের 7 নম্বর আলামত হলো ওয়াল আমিরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দেবে মানুষ দিগকে। মুমিনের 8 নম্বর আলামত হলো ওয়ান্নাহুনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। মুমিনের 9 নম্বর আলামত আবার আল্লাহ শুনিয়ে বললেন ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আমার আল্লাহর আইনগুলিকে তানারা সংরক্ষণ করবেন। এ নটি আলামত যাদের ভিতরে দেখা যাবে, 1 নম্বরে মুমিন তওবাকারী, 2 নম্বরে মুমিন ইবাদতকারী, 3 নম্বরে মুমিন আমার আল্লাহর প্রশংসা আদায়কারী, 4 নম্বরে মুমিন রোজা আদায়কারী, 5 নম্বরে মুমিন রুকুকারী, 6 নম্বরে মুমিন সেজদা আদায়কারী, 7 নম্বরে মুমিন ভালো কাজের আদেশ দেবে, আর 8 নম্বরে মুমিন খারাপ কাজ থেকে নিষেধ করবে, আর 9 নম্বরে মুমিন আল্লাহর আইনগুলিকে সংরক্ষণ করবে। যাদের ভিতরে এ 9টা আলামত দেখা যাবে, আমার আল্লাহ পাক শুনিয়ে বললেন ওয়াবাশশিরিল মুমিনিন, তারাই তো মুমিন, আমি আল্লাহ তাদের সুসংবাদ দিলাম। আরো মহাব্বত করে বলেন সুবহানাল্লাহ। আমি বলেছি 12টা, এক আয়াতে আল্লাহ বলেছেন 9টা, আর অপর এক জায়গায় আরো 3টে কথা বলেছেন। টোটাল 12টা হলো মুমিনের আলামত। এই 12টার ভিতরে 9টা বলেছি, 10 নম্বর কি জানেন? আমার আল্লাহ বললেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহু ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও নবীর উম্মত উম্মাদানিরা, আল্লাহ পাক 10 নম্বরে মুমিনের আলামত বললেন, মুমিন যে হবে তার স্বপ্নে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাম জিকির করা হয়, তার অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আর 11 9 10 নম্বরে মুমিনের আলামত হলো এমন করে আমার আল্লাহর নাম শোনার পর অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। 11 নম্বর মুমিনের আলামত হলো ও ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহু ঈমানা, মুমিনের সামনে যখন কোরআন মাজিদের আয়াতগুলি তেলাওয়াত করা হবে, জাদাতুহু ঈমানা, তখন তার ঈমানটা বেড়ে যাবে। আর মুমিনের 12 নম্বর আলামত হলো ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন সদা সর্বদা আমার আল্লাহর উপরে ভরসা রাখবে।
আরো মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই 12 আলামত যদি আমাদের ভিতরে থেকে থাকে, মনে রাখুন আপনার জন্য কবরে জিন্দেগিটা সহজ। পুলসিরাত আল্লাহ অতি সহজে ইমানের আলোয় পার করিয়ে দেবে। কিয়ামতের একটা দিন হবে বেঈমান কাফেরদের জন্য 50,000 বছরের লম্বা দিন, আর মুমিনের জন্য কিয়ামতের ময়দান হবে এক ওয়াক্ত নামাজের সময় সমপরিমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আসরের নামাজের ওয়াক্ত কতক্ষণ থাকে ভাই? মোটামুটি 1 ঘন্টাই ধরি আমি, এতটা থাকে না, 40 মিনিট। জি, জোহরের নামাজের ওয়াক্ত এই 2 ঘন্টা 2.5 ঘন্টা, এই 2-2.5 ঘন্টা এক ওয়াক্ত নামাজে যতটা সময় থাকে, মুমিনের জন্য কিয়ামতের দিন হবে এত অল্প সময়, আর বেঈমানদের জন্য হবে 50,000 বছরের লম্বা দিন।